হাই বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে আমার ননদকে সাধ খাওয়ানো হবে, তার জন্য আয়োজন চলছে। এখন লুচি ভাজা হচ্ছে, মা লুচি বেলে দিচ্ছে, আমি ভেজে নেবো। আর ওইদিকে আমাদের কাটাকুটি হয়ে গেছে তরকারি, একটু পরেই সব রান্না চাপাবো স্নান টান করে।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
হ্যাঁ, টাটা করে দাও। এদিকে আমার মশলা কষানো হচ্ছে, এই মাংস হবে। আর এইদিকে আমাদের পাঁচমিশালি তরকারি হচ্ছে। আর এদিকে সব রান্না বান্না হয়েছে, একটা একটা করে হয়েছে সব।
তুমি রবে নীরবে,
তরকারি কষাচ্ছে, কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবে। কি কি দিয়েছো মা এতে?
এতে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে সবজিগুলো ফেলে দিয়েছি কষিয়ে নিয়ে, তারপর মশলা দেবো।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে
নুন দেওয়া এটা না, ওই দিকে দেওয়া। হ্যাঁ
নিবিড় নিভৃত।
আছে, বলো কিছু হয়েছে? আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
দাঁড়িয়ে আছে
উঠাতে হবে না রে, বস এবার চুপ করে।
কালো জিরে,
কালো জিরে দিয়ে দিলাম। এইবার শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন। বেশি ঝাল হলে আবার সুমনা খেতে পারবে না।
আমাদের এদিকে গাজরের চাটনি হচ্ছে, আর এদিকে পায়েস হচ্ছে। নতুন ধরনের ট্রাই করলাম গাজরের চাটনি। মাছ কি কি রান্না হলো বলো?
আজকে পাঁচ রকমের ভাজা হলো, বেগুন ভাজা, শিম ভাজা, মূলো ভাজা, গাজর ভাজা, আলু ভাজা। শাক হলো, মুগের ডাল হলো, আলু পোস্ত হলো, সর্ষে পোস্ত দিয়ে মাছ হলো, পাঁচ তরকারি হলো একটা, চিকেন কষা হলো, পায়েস হলো, চাটনি হলো।
অনেক আয়োজন আজকে। বেড়ে দাও।
মটর জল পড়ছে।
হুম
দেখে নিবি
হুম। না, এ খেতে বসলো।
কখন থেকে বলছি না।
বলো খেয়ে কেমন হয়েছে রান্না তুমি?
সে ছোট বস্তা সবাই ওই তলায় তো বহু জন।
নীরবে।